সারা জীবনের কামাই যা আছে সব নিখোঁজ হয়ে গেছে, হারিয়ে গেছে।
পুড়ে একেবারে কয়লা হয়ে গেছে এক নিমিষেই।
সকাল হলেই পবিত্র ঈদুল ফিতরের আনন্দের দিন। সময় তখন মধ্যরাত ২টার মতো। হঠাৎ আগুন লেগেছে বাড়িতে। কিছু বুঝে ওঠার আগেই পুড়ে ছাই সম্পূর্ণ বাড়িটি। এতে মাটি হয়ে গেছে পুরো পরিবারের ঈদ আনন্দ। বলছিলাম ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিম পাচুলি ইউনিয়নের আছিম উত্তর টানপাড়া এলাকার বাসিন্দা আছিম বাজারের ক্ষুদ্র পান বিক্রেতা মজিবুর রহমানের পুড়ে যাওয়া বাড়িটির কথা। রবিবার মধ্যরাত ২টা হঠাৎ করেই আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে ঘরে থাকা সকল আসবাবপত্র ও মূল্যবান জিনিস। ভুক্তভোগীদের তথ্য মতে বাড়ির মালিক মুজিবুর রহমান বাজারে তার দোকানে ছিলেন। তার এক সন্তান ইতিকাফে অংশ নেওয়ার সুবাদে মসজিদে অবস্থান করছিলেন, বাকিরা ঘুমাচ্ছিলেন। হঠাৎ করেই আগুন লাগলে প্রতিবেশীদের সহযোগিতায় নিভানোর চেষ্টা করা হয়, কিন্তু আগুনের তীব্রতা বেশি থাকায় তা নেভাতে পারেননি তারা। অনুকূল রাস্তা না থাকায় সঠিক সময় আসতে পারেনি ফায়ার সার্ভিসের গাড়ি। ততক্ষণে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে তাদের সর্বস্ব। পুড়েছে ঘরে থাকা নিত্য প্রয়োজনীয় সকল আসবাবপত্র, নগদ টাকা, ধান, চাল, সেলাই মেশিন, ধান মাড়াইয়ের মেশিন, পানি সেচের সেলু ইঞ্জিন ও প্রয়োজনীয় কাগজপত্র সহ তাদের পরিবারের সবকিছুই।
মানে যা কিছু আছে আমার সারা জীবনের কামাই যা আছে সব নিখোঁজ হয়ে গেছে, হারিয়ে গেছে। খাট, আলনা, সিকোয়েন্স যা আছেন বা সংসারের যা লাগে যাবতীয় জিনিস পাতি যা আছে সব, ছেলের বিয়া করামু সেটারও কিছু বাজার সদাই আছেন যার পাতি এগুলো আর কি যাবতীয়।
বাড়িতে একটা সংসারে আসলে অনেক জিনিসই থাকে, যে খাট, শোকেস, আলমারি যা কিছু আছে এভরিথিং, চাউল থেকে শুরু করে মশলাপাতি এভরিথিং, কোনো কিছুই বাদ নাই এরকম। মেশিন, সেলাই মেশিন, সেলো মেশিন, ধরেন মুড়ি বানানো মেশিন, সব কিছু ছিল। সব কিছু পুরো এক মুহূর্তেই ছাই হয়ে গেছে। আর ঘর তো দেখতেই পাচ্ছেন আমরা যে আনুমানিক মোটামুটি 10 লাখ টাকার উপরে ঘর সহ আসবাবপত্র সহ আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে।
স্থানীয়রা বলেন, মধ্যরাতে হঠাৎ করে আগুন লাগার খবর পেয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়, নেভানো যায়নি। ক্ষতিগ্রস্ত পরিবারটি নিম্নবিত্তের, এতে তারা দিশেহারা হয়ে পড়েছে। পরিবারটির সর্বস্ব পুড়ে ছাই হয়ে গেছে। এমত অবস্থায় সরকারের দায়িত্বশীল ও জনপ্রতিনিধিরা সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে পরিবারটির পাশে এগিয়ে থাকার আহ্বান জানান তারা।
যে দুর্ঘটনাটা হয়েছে আর যাদের হয়েছে বলতে গেলে উনি একদম গরিব, নিঃস্ব। এই ঘরটা অনেক কষ্টে দিছে এবং আগুনটা এমনভাবে লাগছে ঘর থেকে কিছুই বের করতে পারে নাই। আর এতটাই এখন ওরা যে থাকবে, থাকার মতো কোনো জায়গা নাই।
জনপ্রতিনিধি যারা আছেন ওনাদের পাশে দাঁড়ান, ওনাদের নতুন একটা বাড়ির ব্যবস্থা করে দিতে পারলে ওরা শান্তিমতো ঠিকমতো থাকতে পারবে।
যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ইউএনও সাহেব, চেয়ারম্যান সাহেব, এরা ওনারা যা এই পরিস্থিতি দেখে এনাদেরকে সর্বোচ্চ যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করবেন, এই আশায় আমরা করি।
উপজেলা প্রশাসন, তাদের কাছে আমি সুদৃষ্ট কামনা করছি এবং যারা যারা স্থানীয়ভাবে প্রভাবশালী আছে, যারা বিদেশি কর্মকর্তা তারা আছে, তারা যেন তাদের পাশে এগিয়ে আসে।